আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, তবেই মুসলমানরা বিজয়ী হবে।
আমার ভাইয়ের রক্ত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতের আস্তানা, ভারতের আস্তানা। নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার ঘুরিয়ে দাও, ইসরায়েলের আস্তানা। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
ছাত্র আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান ভাই মোহাম্মদ আব্দুর রহমান।
বাংলাদেশ যদি আমরা ফিলিস্তিনের এই বর্বর হত্যাযজ্ঞ প্রতিহত না করতে পারি, ভবিষ্যতে বাংলাদেশও গাজার সম্মুখীন হতে পারে। তাই আমরা মনে করি সারা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমি শুধু একটাই কথা বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মুসলমান একটি দেহের ন্যায়, সুতরাং কোন মুসলিমের দেহে কোন দেহের কোন অংশ যখন আক্রান্ত হয় তখন সেই পুরো দেহ সেই ব্যথায় আক্রান্ত হয়।
এই
সুতরাং মুসলিম আক্রান্ত হয়েছে, প্রত্যেক মুসলমানের এই কষ্টে তাকে আঘাত পাওয়া উচিত, তার মনে কষ্ট লাগা উচিত। যদি না লাগে বুঝতে হবে তার ইমানের কি আছে, কমতি আছে। ইনশাআল্লাহ।
কুমারখালী খোকসার পরিচিত মুখ, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা শাখার নায়েবে আমির নায়েবে আমির মোহাম্মদ আফজাল হুসাইন, মোহাম্মদ আফজাল হুসাইন। আমি ভাইকে আলোচনা পেশ করে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তারা তাদের মুখের ফুৎকারে আমার দ্বীনকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার দ্বীনের পূর্ণতা দানকারী। এতে কাফেররা যতই মন খারাপ হোক না কেন কাফেরদের। প্রিয় উপস্থিতি, পৃথিবীর বুকে, পৃথিবীর ইতিহাসে যেখান থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছে সেখান থেকে তারা চিরতরে নির্মূল হয়েছে। আবু জেহেলরা নির্মূল হয়েছে, আর পৃথিবীতে ফিরে আসতে পারে নাই। রেজা শাহ পাহলভিরা নির্মূল হয়েছে, আর ফিরে আসতে পারে নাই। আমরা ইসরায়েলকে বাংলা পৃথিবীর বুক থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ইসরায়েল পৃথিবীর বুকে টিকে থাকবে না, টিকে আছে এই জন্য এখনো আমাদের মুসলমান রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি করে। যে সকল রাষ্ট্র ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি করে, আমরা তাদেরকে মুসলমান হিসাবে মনে করি না, তাদেরকে অমুসলিম ঘোষণা করা হবে। আর একটা কথা আমাদের বক্তারা বলে গেছেন, ইসরায়েলি আন্তর্জাতিক একটা ফতুয়া সংস্থা ঘোষণা দিয়েছে, ইসরায়েলি পণ্য যারা ব্যবহার করবে এটা হারাম। কোন মুসলমান হারাম পণ্য ব্যবহার করতে পারে না। আমি দোকানদার ভাইদেরকে বলবো, বাংলাদেশ একানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশে ইসরায়েলি পণ্য চলতে পারে না। ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। যদি আপনারা বেচা বন্ধ না করেন, আমরা প্রয়োজনে দোকানে দোকানে তল্লাশি চালাবো, তবু ইসরায়েলি পণ্য বাংলাদেশের মাটিতে চলতে দেওয়া হবে না। আপনারা বন্ধ করেন। প্রিয় দেশবাসী, আজকে আমাদের দেশে ঐক্যের অভাব। আমি মনে করি আল কোরআনকে কেন্দ্র করে সকল মুসলমান একটা ঐক্যের কেন্দ্রবিন্দুতে আসতে হবে। যদি আমরা আসতে ব্যর্থ হই, ইসরায়েল না বাংলাদেশেও মুসলমানদের দারুণ দুর্দশা হবে। এ থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, তবেই মুসলমানরা বিজয়ী হবে। সবাইকে কোরআনের কাছে আহ্বান আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আর একটা ঘোষণা, আজকে বিকাল পাঁচটায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলার পক্ষ থেকে আমাদের হেফাজতে ইসলামী এবং সকল রাজনৈতিক দলকেও আমরা দাওয়াত দিয়েছি, তারাও উপস্থিত থাকবেন। আপনারা বিকালের বিশাল মিছিলে শরীক হবেন এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।